নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই ব্যস্ত সময়ে সবার হাতেই কিন্তু খুব কম সময়, সেই কম সময়ে কিভাবে সুস্বাদু রান্না করা যায় সেটাই কিন্তু আমি চেষ্টা করব আজকে। আজকে আমি মাত্র 5 মিনিটে সেদ্ধ করা ঝামেলা ছাড়াই ঘুগনি বানিয়ে দেখাবো মটরের তরকারি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এত সহজ পদ্ধতিতে সেদ্ধ করা ঝামেলা ছাড়াই সুস্বাদু ঘুগনিটা বানাচ্ছি। এখানে আছে কাঁচা মটর আর আলু, আর এখানে মশলার মধ্যে যেগুলো আমরা দৈনন্দিন ব্যবহার করি, কুচনো পেঁয়াজ, আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, ধনে জিরে বাটা আছে, আর এখানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ বাটা আছে। নিয়েছি পরিমাণ মতন টমেটো, লবণ, হলুদ। একটা প্রেসার কুকার বসিয়ে দিলাম। এই প্রেসার কুকারেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গটা একটু বেটে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি কুচনো টমেটো আর পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর ধনে জিরে বাটাটা দিয়ে দিলাম। মশলাটা কষাতে কষাতে পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবো, আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যেই আমি আলু মটরটা দিয়ে একটু কষিয়ে নেব। আলু আর মটরটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে কিন্তু অল্প পরিমাণে জল দিতে হবে। এইভাবে একদম মাখা মাখা করে জল দিয়েছি। একটা সিটি দিলেই কিন্তু সুস্বাদু মটরের রেসিপি তৈরি হয়ে যাবে। একটা সিটি দিয়ে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
একটু ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। খুব সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। একদমই সহজ ও সুস্বাদু ঘুগনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রাস্তার ধারে যে মামারা বিক্রি করে তার থেকে কম কিছুই নয়। বাড়িতে কিন্তু মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে এইভাবে কিন্তু ঘুগনিটি বানিয়ে নিতে পারবেন। স্বাদের কোনো রকম পার্থক্য আপনারা দেখতেই পাবেন না। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।